ভরত মাহাতো পাঁড়রামা, তার নাতনি কাড়া ছাড়বে মেঘা মাহাতো, যিনি মিশির দিয়ে লড়াই করে এসেছেন।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আপনারা এখন ভিডিও দেখছেন আড়সা থানার জামবাদ গ্রাম থেকে।
জামবাদ।
ইনারা কাড়া লড়াই এর আগে করে আপডেট ছাড়িয়েছে, আজকে কিন্তু সমস্ত কাড়া জোড়া কনফার্ম হবে নাকি?
হুম।
সে তারাই আজকে ভিডিও করা হয়েছে। তো কাড়া লড়াই বাদে কি কি প্রোগ্রাম দেখছে বা কার সঙ্গে কার জোড়া হয়েছে সমস্ত কিছু এই কমিটির মুখে আপনারা শুনতে পাবেন। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা মহাশয় নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন প্রথমে।
নমস্কার। আমার নাম হচ্ছে নিখিল মাহাতো, গ্রাম জামবাজ, পোস্ট আহারা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপডেট তো দেওয়া হয়েছিল এর আগে, আজ তাহলে জোড়া কনফার্ম হবে না?
হ্যাঁ, আপডেট দেওয়া হয়। আজ জোড়া কনফার্ম।
আপনাদের মেলার দিনটা কবে বলুন?
5ই মাঘ।
হ্যাঁ, 5 দিন।
হুম।
সেখানে কতগুলো কাড়া ছিল?
চারটে কাড়া আছে।
আচ্ছা, কোনো কাড়া কমেছে কি বেড়েছে?
না, একটা কাড়া কমিয়েছে, 3 নম্বরটা। ও আর একটু অসুবিধা আছে, ওই কারণে ও আর লড়াতে ইচ্ছুক নাই।
তাহলে ওটা মানে বাতিলই হবে না?
হ্যাঁ, আপাতত এখন বাতিলই, তারপরে দেখা যাক। হ্যাঁ, মানে আপাতত বাতিলই ধরো এখন,
আচ্ছা, এখন বাতিল, যদি ঠিক হয়ে যায় তো মেলার আগে তখন জানান দিয়ে, তাহলে এখন 3টে হবে নাকি?
মানে ঠিক হয়ে যায় তো। হ্যাঁ, জানান দিয়ে হবে। হ্যাঁ,
সমস্ত কাড়ার নাম পড়ে গেছে,
পড়ে গেছে, 2 নম্বরটায় পড়ে নাই, তবে ওটাও মানে কথা চলছে, বুঝলে, ওটাও হয়ে যাবে।
মানে হয়ে যাবে কাল। আচ্ছা, তো কাড়া লড়াই বাদে আর কোনো প্রোগ্রাম কি আছে?
কাড়া লড়াই বাদে মুরগ লড়াই হবে।
আচ্ছা, কেমন কি প্রাইস আছে ওটা?
মুরগ লড়াই ওই মোটামুটি 100 থেকে 1000 পর্যন্ত থাকবে।
আচ্ছা, যাই হোক, অনেক প্রাইজ থাকবে নাকি?
হ্যাঁ, মুরগ লড়াই অনেক প্রাইজ থাকবে।
আচ্ছা, কোন কাড়ায় কত প্রাইস আছে আর একবার দর্শককে পুনরায় বলুন।
হ্যাঁ, 1 নম্বর কাড়াই প্রাইজ থাকছে 21,000, 2 নম্বরে থাকছে 11,000, 3 নম্বরে থাকছে 5,000, 4 নম্বরে থাকছে 2,000।
আচ্ছা, 1 নম্বর কতগুলো নাম পড়েছিল? আধার কার্ড কি আছে?
আধার কার্ড মোটামুটি পড়েছে দু একটা, তো ওগুলোর সঙ্গে নাই, আমরা যেটা কনফার্ম করে দিয়েছি ওটাকে মানে ওইটার সঙ্গে গল্প করেছি, বুঝলে।
আচ্ছা, তাহলে জোরটা কোথাকার কোন মালিক পাচ্ছে বলুন?
ওটা হচ্ছে ভরত মাহাতো, পাঁড়রামা, ওই টামনা থানা হচ্ছে।
আচ্ছা, 2 নম্বর আপনার ওইটাই তাহলে কনফার্ম না?
হ্যাঁ, 2 নম্বর ওইটাই কনফার্ম, 2 নম্বরটা কথা চলছে। ও আসবো বলেছিল, তো ওই কারণবশত আসতে পারলো না, বুঝলে। হ্যাঁ, ওর একটা ওই সাধ্যকর ব্যাপার আছে, ওই জন্য আসতে পারলো না।
আচ্ছা, 3 নম্বর তো বললেন এখন বাদ আছে।
হ্যাঁ, 3 নম্বরটা, এই 3 নম্বরটা ওই তো কাড়ার অসুবিধার জন্য বললে হয়েছে না। 4 নম্বরটা হচ্ছে ওটা ওই বিধান মাহাতো সেনাবোনা।
আচ্ছা, তাহলে আপনাদের এখন বর্তমান 3টে কার্ড নাকি?
হুম,
যদি ওইটা হয় তো জানা হবে।
হ্যাঁ, ওটা জানান দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের মেলার নিয়ম কানুন কি আছে একটু বলুন।
নিয়ম কানুন বলতে যেটা এখন জেলা কমিটি করেছে সব জায়গায়, যেমন মদ মাংস বড়া ওইসব চলবে নাই, বুঝলে না, কোনো মেলায় মানে নেশাগ্রস্ত ব্যক্তি থাকবে নাই।
হুম হুম হুম।
হ্যাঁ,
মাথা দিয়া দির ব্যাপার।
যেটা জেলা কমিটির মানে উদ্দেশ্যেই সব জায়গায় লড়াই হয়েছে, সেই নিয়ম কানুন করেই তো আমরা খুব মেলা করতে
হুম।
যা সবার নিয়ম চলছে ওই আমাদের ওই নিয়ম।
হবে। হ্যাঁ
যেমন ভাবে হয়ে আসছে
হ্যাঁ,
হ্যাঁ, সেইভাবে
সব জায়গায় নাকি?
যেভাবে হয়ে এসছে ওইভাবে চলবে।
আমাদের তো নতুন নিয়ম কোনো হবে না।
না,
না,
আর যা শুরু আছে সময়সীমা তো জানা আছে, বাঁশের বেড়া ওগুলা তো।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ, বাসের বেড়া ডবল থাকবে। আর কাড়া ওই মোটামুটি 10টা 10:30টার দিকে ছাড়া হবে। শীতকালের ব্যাপার না, সকাল হলেই তো 8টা।
এখন সকালবেলায় আসতে। আর নতুন কিছু নিয়ম আছে কি?
নতুন নিয়ম বলতে কি, ওই যা নিয়ম চলছে সব জায়গায় ওই নিয়মই। হ্যাঁ, নতুন করে তো আমরা এখন শুরু করতে পারবো না।
আচ্ছা, আপনাদের গ্রামের কোন দিকে হয় লড়াইটা?
আমাদের গ্রামের ওই নদী ধারে, বুঝলে, নদী ধারে মাঠ হয়ে গেছে।
নদী ধারে। যাই হোক, মাঠ আসার মানে পথ নির্দেশটা যদি একটু বল,
হ্যাঁ, পথ আছে ঠিক, গ্রাম হয়েও আসা যাবে, বা ওই বীরচালির রাস্তাটা যেটা আছে
কোন দিক থেকে কোন রোডে আসলে একটু যদি শর্টকাটে বলে দিতেন।
শর্টকাটে ওটা ওই বেলডি রোডও আসা যাবে, এবং এই যেটা টামনা মানে টামনা আরসা রোড এটাও আসা যাবে, বুঝলে।
হুম। এটা আপনার লক্ষ্মণপুরের।
হ্যাঁ, এটা লক্ষ্মণপুর মোড় দিয়ে আসবে। হ্যাঁ, আর ওটা ওই যেটা কাঞ্চনপুর মোড় আছে, হ্যাঁ, বেলডি রোডে, ওটা দিয়েও আসা যাবে।
তাহলে আপনাদের যে জোড়গুলো হলেও এলে কেমন কি জোড়, মানে লাগনি কাড়া বসানো না একটু দর্শককে?
হুম, হ্যাঁ, লাগনি কাড়া মানে ভালো লাগনি কাড়া ওটা ওই যেটা তোমার ইয়ার মিশিরডির এই কি বলে সন্তোষ মাহাতোর সঙ্গে যেটা লড়া হয়েছিল এই কার্তিক মাসে, বুঝলে, ওই কাড়াটাই বটে।
আচ্ছা, ওই কাড়াটাই বটে।
হ্যাঁ, মানে সেদিকে
আচ্ছা, কি নামটা ওটা মনে হচ্ছে?
ভরত মাহাতো।
ভরত।
হুম,
আচ্ছা।
বেকেটে ওই যে যেটা ছাড়িবে ওনার নাতনা মেঘা মাহাতো, বুঝলে, ওনার নামেই ছাড়াবে কাড়াটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই কাড়াটাই।
ভরত মাহাতোর নামে ছাড়াবে, কিন্তু খেলবে মেঘা মাহাতো
আচ্ছা, ওই যে কাড়াটা লাগিয়েছে সন্তোষ মাহাতোর সঙ্গে, ওই কাড়াটাই বটে না?
যে নাকি। হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটাই।
তাহলে জোড় ভালো লেগে আছে।
হ্যাঁ, জোর সেদিকে বাম্পার লিয়ে আছে।
প্রত্যেকটা কাড়া তাহলে লড়াই কেমন কি হবে?
হ্যাঁ,
দর্শক আছে কি ঘুরে যাবে না দেখতে পাবে লড়াই?
না দর্শক তো আসে এবারে মানে লড়াই দেখিয়ে যাবে, চেষ্টা করছি। তারপরে দেখো কাড়ার তো ব্যাপার। হ্যাঁ
হুম। যাই হোক, একটা আন্দাজ করা যায় যে কাড়ালা লাগনি লাগনি বটে, ওই দেখেই তো আসে লোক নাকি?
হুম, সে লড়াই হবে, জবরদস্ত লড়াই হবে। হ্যাঁ, লাগনি কাড়ার সঙ্গে দেওয়া হয়েছে, ওই হিসাবে লড়াই ভালোই হবে।
হুম। আচ্ছা দাদা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে গাজারি কুমার, গ্রাম জামবাদ, থানা আড়সা, জেলা পুরুলিয়া। তো এই যে 1 নম্বর কাড়া যে প্রাইজ ধরেছে সেটা হচ্ছে আমার ভাগিনা। তো বলছে মামা, বলছে একটু যেতে হবে।
আচ্ছা, মানে আপনি হুম।
তো যখন ধরেছে প্রাইজ তখন তো যেতে হবে কি, ভাগিনা বটে, বুঝলে।
সে তো বটে, ভাগনার কথা রাখতে হবে।
তো সেই চারদিকে তো মানে ইউটিউব ছাড়াই গেছে, তো জোরে কেউ নাই করতেছিল, চারদিকে আধার কার্ড পড়ছে নাই।
হুম
তো মামা ভাগিনাই বলছে, ইয়া মামা বলছে একটা তো আধার কার্ড আসছে না। তো বলে ঠিক আছে আধার কার্ডের ব্যবস্থা হবে।
হুম।
তখন এই যে দাদা ভরত মাহাতো, বুঝলে, ইনি জোড় করলো।
হ্যাঁ। আচ্ছা।
তো এটা আমার ভালো লাগলো।
হুম।
ওই যে সন্তোষ মাহাতো ওর আসরে যেটা লড়েছিল, যেটা নতুন কাড়া, সেইটা যেটার ভালো সিং ছিল, যাই হোক ওইটা বড় কাড়াটা নাই, ওইটা তার বাদের কাড়াটা, ওইটার সঙ্গে লড়েছিল, তারপর হাড্ডা হাড্ডি পুরা লড়াই হয়েছিল।
বাম্পার লেগেছে নতুন। হুম। হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই দেখাচ্ছে
তার জন্য আমরা বলি তাহলে ঠিক কাড়ার সঙ্গে জোড় পাইছি, হ্যাঁ লাগনি কাড়ার সঙ্গে জোড় পাইছি।
যে লাগনি কাড়া বটে।
তো বলি তাহলে জোরটা করে দিয়ে যাক।
হুম।
তোমার সেই মামা ভাগ্নে গল্প করে জোরটা করলি, বুঝলে। তো মনে ভাবছি পুরা লড়াই হবে।
হয়তো
কেন না হ্যাঁ বুঝতে পারছি যে লড়াই পুরা হবে।
এর আগে দেখেছে কাড়ার লড়াই সবাই।
হ্যাঁ দেখেছি কাড়ার লড়াই বলে আমরা জোরটা করলি। বলি কেন এরকম ছোটখাটো কাড়াই কেন জোর করবে? কারণ আজা যখন ওটার নাম দিয়েছিল, ওই কাড়ার সঙ্গে যখন লড়াই করেছে তখন ওকেই দিব, কি বুঝলে? এটা ঠিকই করেছি।
আচ্ছা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম নকুল মাহাতো, গ্রাম পাঁড়রামা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে ওই আপনাদের এই জোরটা বটে না গ্রামের,
হ্যাঁ, আমাদের এই জোরটা ওটা। হ্যাঁ, বাবার নামে খেলা আছে।
মানে আপনারাই বটে বাবা ওটা যার নাম খেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মেঘাটা আছে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো যে হিসাবে ওথায় খেলেছিল অনেকক্ষণ লড়াই সন্তোষ দার আসরে, তো এখানে কেমন কি আশা আছে বা এখানকার মেলা কমিটি কিছু বলা?
হ্যাঁ হুম, হ্যাঁ, অনেক কিনে লাগবে এখানে ওয়াল্লা বেশি লাগবে।
এখানকার কাড়ার সঙ্গে জোড় কেমন হবে আপনাদের?
মোটামুটি ঠিকই আছে। দেখো কাড়া কমন হবে, জোর তো ঠিক আছে, সমান সমানই হবে।
মানে দুটা সমান সমান হয়ে আছে না? হার জিতের একটা পরে লড়াই,
ওটা যা দেখো তা পরের বা পরে হবে, ওটা দেখো।
হ্যাঁ দর্শককে লড়াই দেখালে আছে না, ওইটাই হার জিত।
হ্যাঁ হ্যাঁ, অবলা জিনিস মানে কেউ তো বিশ্বাস করতে পারবে না এগুলা, কার কখন উঠলে।
হুম, আচ্ছা, এই যে আপনাকে জামবাদ কমিটি জোর দিল, এখানকার কমিটিকে কি বলবেন বা আপনার
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জোর দেওয়ার জন্য।
জোর দিয়েছে বা নিয়ম কারণ কিছু কি এখানকার কমিটিকে বলবেন?
হ্যাঁ, নিয়ম বলবো, আমাদের যেমন 10টা ছেলে ঢুকে আসর, মানে কাড়ার সঙ্গে নাই, কাড়া ছাড়া মানে না, ওরা কাড়ার সঙ্গে যাবে, ওরা সাইড হয়ে যাবে।
মানে ওই কাড়া ছাড়ার সময় মানে মাথা দিবে তারপর বাইর হয়ে যাবে।
কাড়া না আসরে ঢুকবে, মাথা দিবে, ওরা তিনজনেই যাবে, আমাদের তিনজনেই যাবে কাড়ার সঙ্গে, ইয়ারা শুধু সাইডে থাকবে, কাড়া ছাড়াবার জন্য এরা সাইডে থাকবে, অন্য কিছু নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যা নিয়ম আছে তিনজন কমিটির, আপনাদেরও তিনজন, মানে সাইডে আপনারা বলছেন যে
হ্যাঁ, ওই নিয়মেই যাবে। হ্যাঁ,
সাইডের লোক থাকবে ওটা
10।
হ্যাঁ ওটা কোনো অসুবিধা নেই, ওটা বলে কহে হবে।
কাড়া ছাড়ার জন্য, মানে যাতে রোগদা রোগদি ব্যাপার হয়তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওইসব যাতে না হয়,
আচ্ছা, যেমন মাঠের মধ্যে ছাড়া নিলে ভালো,
তাতে
মাঠের মধ্যেই ছাড়া হয়।
ছাড়া হয়।
এটা একটা খুব ভালো সিদ্ধান্ত কিন্তু।
হ্যাঁ।
আমাদের 10টা ছেলের জার্সি থাকবে।
হ্যাঁ, মানে যারা চিনতে পারে।
হ্যাঁ, চিনতে পারে, অন্য কিছু না।
হ্যাঁ
আর কাড়ার সঙ্গে তো সব সময় ধরে যেতে পারে না, উলট পালট হতে হয়।
না, হ্যাঁ
নেজুর দেওয়া ছাড়া মানে উলট পালট থেকে যাওয়া হয়, চেঞ্জ হয়।
হ্যাঁ, রসিক চেঞ্জ হয় দেখি। হ্যাঁ,
তো এবার যদি ও বাইরে থাকে, ওকে ডাকতে ডাকতে যাওয়া হয়, তাহলে ও যদি পাশে ইয়া থাকে তাহলে ও আসবে কে? ওই জন্য।
যাই হোক, ওটা সামনাসামনির ব্যাপার বটে, ওটা তো বললে কমিটি কোনো অসুবিধা নেই নাকি?
হ্যাঁ, এবার হ্যাঁ।
আচ্ছা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম অনাদি মাঝি, গ্রাম জামবাই, পোস্ট আহররা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তাহলে জোড় আপনাদের কোন নম্বরটা হয় এখন?
আমাদের এখন 2 নম্বরটা জ্বর হয় নাই।
আচ্ছা, ওইটা কি এখনো নাম নেবে?
হ্যাঁ, নাম এখন নিব আমরা, যতক্ষণ আমাদের এখন জ্বর হয়।
ধরুন এই মাসের শেষ তক মানে যোগাযোগ করতে পারে পোস্ট মাস্টার নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, ওটা জোড় কেমন কি হবে?
জ্বর ওটা আমাদের এই হালি নতুন হয়েছে, ওটা একটু লেভেল দেখে একটু জ্বরটা হবে।
আচ্ছা, মানে হালে হালে পুরা বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই রিসেন্ট এই নতুন হয়েছে, দাঁত ভাঙি।
রিসেন্ট।
হ্যাঁ, বিশালও নিব, কোনো অসুবিধা নেই, লেভেল দেখে।
আচ্ছা, যদি কমিটির এটুকু মানে বেশি, মানে যদি বয়স বয়স হয়ে যায়, যদি একটু বল তল বেশি থাকে তাহলে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও নিব আমরা, তবে হ্যাঁ, তবে হালি নতুনই নিব। হুম।
ঠিক আছে, যদি কোনো মালিকের লাগাবার থাকে কমিটির সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করলে ভালো হয়, কারণ সময় একটা বেশি নেই,
আর বিশেষ হ্যাঁ হ্যাঁ, সময় আর বেশি নেই,
না সময় দিনটা মানে
নাই সময়টা বর্তমান।
আর 17-18 দিনই আছে।
আচ্ছা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার দাদা। নাম রাজেশ মাহাতো, গ্রাম জামবাদ, পোস্ট অফিস আহরা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তাহলে এক নম্বর কাড়া আপনারই নাকি কমিটি?
হ্যাঁ, এক নম্বর কাড়া আমারে। হ্যাঁ
এই যে পাঁড়া গ্রামের দাদাই বললো যে নিয়ম কানুনটা তো হয়তো শুনলে নেই, যে একটু বললো যে সাইড সাইড দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাই যত কিছু বলেছে সব শর্ত আমরা তার পূরণ করে দেবো, কোনো অসুবিধা নাই।
হুম হুম
যে 10 জন বলছে না, 10 জনও ঢুকতে দেবো। বেচারা অত দূর থেকে যে কাড়া লাগাতে আসবে, ও একটা আশা নিয়ে আসবে না, তাহলে ওর শখটা আমি পূরণ করে দেবো।
সেটাই। মানে কমিটিকে কিছু মানে বলতে পারবে না আর পরে যে কমিটি খারাপ ব্যবহার করলে ওরকম কিছু শুনতে পাবে,
না কমিটি দিক থেকে না, কমিটি থেকে কোনো না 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 দাদা না, একটা মেলা করে আমি ঝামেলা কখনো করবো না। যেমন ওই মালিকটাই কোথাও আমার সঙ্গে দেখা হয় কিংবা আদার্স যদি আমাদের গাঁয়ের কারোর সঙ্গে দেখা হয় যে না ওই গাঁটা কাড়া লেগেছিলি লাগাইছি, মানুষগুলো খুব ভালো, এইভাবে যেমন বন্ধুত্বটা আমাদের থাকিয়ে যায়
ওটা একটু খুব সুন্দর বক্তব্য তুলে ধরেছেন। এইভাবে কিন্তু কাড়া লড়াই করা সব।
উচিত একদম। হ্যাঁ, আমার অভিজ্ঞতা যতটুকু বলে যে ঝুট ঝামেলা কখনো ভালো নাই, শান্তি শৃঙ্খলাভাবে কাড়া লাগাতে গেলে তাহলে সবাই সব রকম ভাবে দেখতেও পাবে আর লাগাতেও পাবে।
হুম না। আর উনি একটা খুব ভালো বললো যে মাঠে তিনজন তিনজনই থাকবে, ওটা যা কমিটিরও থাকবে বাইরেও।
হ্যাঁ, মাঠে তিনজন তিনজনই থাকবে, বাইরেও থাকবে। আর ওই যে দাদা বললো যে যদি বাই চান্স কাড়াতে ঘোরাঘুরি হয় তো
একজন মালিক
হুম
থেকে গেলে যে বলছে মানে ইয়া ছাড়ান দিব, হ্যাঁ ওটা যদি করে তো কোনো অসুবিধা নেই।
রসিক চেঞ্জ। হ্যাঁ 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 হ্যাঁ,
তখন বসে যাবে।
হ্যাঁ, ওটাও বসে যাবে।
একজন যাবে একজন বাইরে হবে, ওটা তো সেই তিনজনই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম, তাহলে 2 নম্বরটা আমাদের বাকি থেকে গেল। দাদা যদি নাম্বারটা দিয়ে দেবো, 2-3টা নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগাবার ইচ্ছুক থাকে তো যোগাযোগ করবে।
ওই কাড়ায় কত প্রাইজ আছে?
ওইটা 11,000। এখন দুটা কাড়ার আপডেট পুরো একদম ফুল কনফার্ম হয়ে গেল, একটা বাকি, একটা আমাদের কনফার্ম হয়ে গেল। তাহলে হ্যাঁ, জোড়গুলো বলে দিছি।
জোড়গুলো আরেকবার পুনরায় বলুন।
1 নম্বর কাড়ার জোড়া আমি নিজে রাজেশ মাহাতো ভার্সেস ভরত মাহাতো পাঁড়রামা, তার নাতনি কাড়া ছাড়বে মেঘা মাহাতো, যিনি মিশির দিয়ে লড়াই করে এসেছেন। 2 নম্বর কাড়ার তো বললি জোড়া হয় নাই, এটা আধার ইয়া কি বলে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করবে। আর 4 নম্বর কাড়ার জোড়া হচ্ছে নির্মল কুমার আমাদের গ্রামের ভার্সেস বিধান মাহাতো সেনামনা,
এখানে প্রাইজ আছে 2000।
2000। এই কাড়ার প্রাইস আছে 2000। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ঠিক আছে, আপনারা মেলা কমিটির বক্তব্য শুনলেন। তো এখানে একজন জেলা কমিটির উপস্থিত আছেন, তো ওনাকে আমরা কিভাবে এখানে মেলা পরিচালনা করে উনি হচ্ছে সামনাসামনি বটে, তো সেই বিষয়ে কিছু বলে। আচ্ছা নমস্কার, আপনার একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম বীরচালি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে মেলাটা আপনাদের হয়তো ব্লক কমিটি ভাগ করেছে হয়তো মনে হচ্ছে। আর স্যার
হ্যাঁ, আমাদের অনেকগুলো ব্লক কমিটি আছে। আড়সা থানায় আমাদের নতুন একটা ব্লক কমিটি হয়েছে।
তো মানে হয়েছে, দেখেছি এটা, মানে ব্লক কমিটিও হয়েছে।
জেলা কমিটি তো আছেই, ব্লক কমিটি আলাদা আছে।
তো এই মেলা আপনারা কিভাবে পরিচালনা করলে মানে ভালো হবে একটু বলুন না।
মেলায় পরিচালনা কিভাবে হবে, মানে যেভাবে চলছে, যেমন ধরো বাঁশের বেড়া থাকতেই হবে অবশ্যই, এবং কাড়ার সাথে যেটা তিনজন তিনজন ছজন।
হুম হুম ওইটাই মানে বেশি দেখি যে আমরা ভলেন্টিয়ার থাকে, ওইটাই অসুবিধা হয়।
এবার যেমন এখানে ধরো পাঁড়রামা থেকে বললো যে আমাদের 10 জন যাবে, ওরা 10 জন যাবে, কাড়ায় মাথা নিল, ওরা খুঁটা গোড়ায় এসে সাইডে বসে গেল, তিনজন তিনজনে কাড়া খেললো।
হুম। 10। হুম। আচ্ছা, যেমন যেমন নিজে থেকে চলে আসে ওইটা তাহলে।
হ্যাঁ, যেমন নিজের ব্যবহার নিজে যেমন রাখে।
হুম।
আর ইয়ার পর যেটা বললো যে পাল্টা পাল্টি, হয়তো কাড়া ঢেরক্ষণ লাগলে থকাথকি হয়ে গেলে যেটা হয়, ওরা নিজেই ইশারা করে ডাকবে, একজন উঠে গেল, ও চলে আসে ফের খুঁটা গোড়ায় বসে গেল।
হ্যাঁ। হুম। হুম।
এইভাবেই এখন দুনিয়ায় চলছে।
চলছে।
আর আমাদের এই জামবাদ গ্রামে কোনোদিন ওই মানে যে ডাকিয়ে নিয়ে একজনকে অসম্মান করে পাঠাবে, এইটা কোনোদিন হবে না।
হ্যাঁ। হুম।
তার জন্য গ্রাম কমিটি তো আছে, এবং আমরা ধরো ব্লক কমিটিও সাথে আছি।
হুম।
যখন প্রথম আপডেট ছাড়ে তখন ধর জেলা কমিটিও ছিল, গৌতম কুমার ছিল।
হ্যাঁ।
এটা ধরো একজনের তো মেলা নাই, যখন মেলা শুরু হয় তখন ধরো এখন 500 টাকা দিয়ে ইয়া কাটতে, রসিদ কাটতে হয়, ওটা জানে সবাই।
হুম। রসিদ কাটতেছে, হ্যাঁ।
তো তখনই তো আরসা ব্লক কমিটি জানছে যে আমাদের ব্লকে আরেকটা মেলা হচ্ছে, তো ওটা তো সবার দায়িত্ব।
জানা যে মেলা কর। হুম।
আর যারা আরসা ব্লক কমিটি আছে তারা যেমন সবাই আসে, নিজের নিজের দায়িত্ব পালন করে, যেভাবে হচ্ছে আমাদের আরসা ব্লকে।
হুম। হুম, ঠিকভাবে পরিচালনা করে দেয় আর কি মেলাটা।
হ্যাঁ, এবং জেলা কমিটি যতগুলো আছে কাকেও একা একা তো জানা অসম্ভবই বটে, তো যাতে ইউটিউবের মাধ্যমে সবাইকে জানা যাচ্ছে, যেমন সবাই জেলা কমিটি পৌঁছে এইখানে মেলায় শান্তি শৃঙ্খলাভাবে যাতে মেলাটি পাই যায়, এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি।
হুম। হুম। হুম।
নমস্কার।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন না তো মেলার দিন হচ্ছে 5ই মাঘ, সময় সীমা হয়তো বলে দেবে 10টা থেকে কাড়া লড়াই শুরু, বিকালে মুরগা লড়াই। একটা কাড়ার এখনো বাকি আছে, কোনো মালিক যদি লাগাতে চান এখানকার কমিটি আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসবেন। এই বলে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই জামবাদ মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। সবাইকে নমস্কার।
ধীরে মোহন চূড়া ভুরু যদি, ধীরে মোহন চূড়া ভুরু যদি, আমার বাসিতে কিবা ভাবে জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পড়া। আমার বাসিতে কিবা ভাবে জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে। জ্বালাতন গো জ্বালাতন।
কি কারণে পাল্টে গেল মন, আমি নাই জানি। জ্বালাতন গো, জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন? জ্বালাতন গো, জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন? লা, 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 লা।
এই হলো স্বর্গপুরী, এখানে বিরাজ করছেন ইন্দ্র, চন্দ্র, সূর্য, অরুণ, বরুণ, হুতাশন, অর্থাৎ দেবগণ। আর এদিকে তাদের আনন্দ দেওয়ার জন্য আসছেন রম্ভা, উর্বশী, মেনকা, তিলোত্তমা, অর্থাৎ অপ্সরাগণ।
আহা, তোমার দু নয়নের কাজল ওই আমার করেছে যে পাগল।